আসসালামু আলাইকুম, Muha's Vlog-এ স্বাগত জানিয়ে নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসলাম নতুন আরেকটি রেসিপি, সেটা হচ্ছে যে মেটে আলু বা মাটির নিচের আলু দিয়ে খুবই মজাদার সাথে একটা রেসিপি করব। তো যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা করেন নাই প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন। আজকে যে রান্নাটা করব খুবই মজাদার সাথে একদম সহজভাবে আমি করব। দেখেন কালারটা কতটা সুন্দর আসছে, খেতে কিন্তু অসাধারণ ছিল। অবশ্যই বাসায় সবাই একবার হলেও করে দেখবেন, খেয়ে দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আর সবার কাছে অনুরোধ রইল ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। তো চলুন শুরু করা যাক কীভাবে আমি এই রান্নাটা করি। প্রথমে এখানে হাঁড়ি বসিয়ে দিলাম আর মাছগুলাকে প্রথমে একটু লবণ আর হলুদ, সামান্য মরিচের গুঁড়া দিয়ে তেলের মধ্যে লাল লাল করে ভেজে নিব। মাছ ভাজাটা শেষ করে এখন আমি রান্নাটা বসিয়ে দিলাম। পরিমাণ মতো তেলটাও দিয়ে দিলাম কড়াইতে। আর এখানে আলুটাকে ভালো করে পরিষ্কার করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আলুটা দেওয়ার পরে এখানে কিছুটা লবণ দিয়ে দিলাম, একবারে লবণটা দিলাম। লবণটা দিয়ে তেলের মধ্যে কিছুক্ষণ একটু ভেজে নেব। এখন আমি এখানে দিয়ে দিব দুটা পেঁয়াজ আর একটা ছোট রসুন, এটাকে ব্লেন্ড করে নিয়েছি। দিয়ে আরও কিছুক্ষণ ভাজবো তেলের মধ্যে পেঁয়াজ রসুন বাটাটার সাথে আলুগুলা।
এবার এখানে আমি গুঁড়া মশলা ব্যবহার করব। কিছুক্ষণ ভাজার পরে যখন পেঁয়াজ এবং রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে, এখন এখানে গুঁড়া মশলা দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়া, পরিমাণ মতো মরিচের গুঁড়া, স্বাদ মতো যার যার স্বাদ অনুযায়ী হাফ চামচ করে জিরে এবং ধনে গুঁড়া দিয়ে দিলাম। আর সামান্য একটু পানি দিলাম যাতে করে মশলাটা নিচ থেকে লেগে না যায়। এবার মশলার সাথে আরও কিছুক্ষণ আলুটাকে কষিয়ে নেব। একদম ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি ঝোলের পানিটা দিয়ে দিব। ঝোলের পানিটা অবশ্যই একটু গরম পানি দেওয়ার চেষ্টা করবেন, তা না হলে তরকারিটা যেন কাঁচা কাঁচা হয়ে উঠবে এরকম লাগবে। ঝোলের পানিটা দিয়ে এবার ভালো করে বলক আনবো। আর এখানে একটু বেশি করে পানি দিয়েছি ঝোলের পানি, যেহেতু আলু তরকারিতে একটু ঝোলের পানি বেশি লাগে, নামানোর পরে এটা কিন্তু অনেকখানি টেনে যায়। তো যখন বলক চলে আসছে তখন এর মধ্যে আমি দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলা। দিয়ে কিছুক্ষণ রান্না করব, লবণটা দেখে তারপর আমি নামিয়ে নিব। আর আলুটা কিন্তু আমার অনেকখানি সিদ্ধ হয়ে গেছে কষানিতে। এই তো আমার রান্নাটা কিন্তু শেষ হয়ে গেছে, আলুটা ভালো করে সিদ্ধ হয়ে গেছে। শেষ পর্যায়ে আমি এখানে আবারও হাফ চামচের মতো টালা জিরের গুঁড়া উপর থেকে দিয়ে তারপরে নামিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। তো আজকের মতো আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।